ভগবদগীতা মানসিক শান্তির সন্ধানে। ভগবদগীতা হিন্দু ধর্মের এক অমূল্য রত্ন, কেবল ধর্মীয় গ্রন্থ নয়, বরং এটি জীবনের প্রতিটি পর্যায়ে মানসিক শান্তি ও স্থিতির পথ প্রদর্শক। এই গ্রন্থের মূল শিক্ষা হল অন্তর্জগতের শান্তি অর্জনের মাধ্যমে বাহ্যিক জগতের চ্যালেঞ্জ মোকাবিলা করা। গীতার দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ বলেন, প্রসাদে সর্বদুঃখানাং হানিরস্যোপজায়তে প্রসন্নচেতসহাসু বুদ্ধি পরিবতিষ্ঠতে। অর্থাৎ যিনি ঈশ্বরের কৃপায় প্রসন্নচিত্ত, তার সমস্ত দুঃখ দূর হয় এবং তার বুদ্ধি স্থির হয়। ১. কর্মযোগ, নিজের কর্তব্য পালন করা, কিন্তু ফলাফলের প্রতি আসক্ত না হওয়া। এই দৃষ্টিভঙ্গি মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। ২. ভক্তিযোগ, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ ও ভক্তি। এই ভক্তি আমাদের অহংকার ও অহংকারজনিত দুঃখ থেকে মুক্তি দেয়। ৩. জ্ঞানযোগ, আত্মা ও পরমাত্মার জ্ঞানে স্থিত থাকা। এই জ্ঞান আমাদের সত্যিকারের পরিচয় উপলব্ধি করতে সাহায্য করে।